একটা কলা গাছের কাঁদিতে 30 থেকে 50টা মোচা, একটা একটা আশ্চর্য ঘটনা। বন্ধুরা, যদি আপনারা সেই ভিডিওটি দেখতে চান যে একটি কলা গাছে একটা কাঁদিতে এতগুলো মোচা আছে, তাহলে ভিডিওটি পুরো লাস্ট পর্যন্ত দেখুন, স্কিপ না করে, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলো বন্ধুরা, আমরা দেখে আসি। আমাদেরই পাড়ায়, আমাদের বাড়ির পাশেই ঘটনাটি ঘটেছে। আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলা কী না করতে পারেন, আল্লাহ তাআলা চাইলে সবই পারেন। আল্লাহ তাআলার সৃষ্টিটা দেখুন বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। প্রায় চলে এসেছি, এই যে আরেকটুখানি, এবারে আপনারা দেখতে পাবেন। দেখুন বন্ধুরা, ভালো করে ফলো করবেন। গোনা সম্ভব নয়, তবু একটা আনুমানিক আমি বললাম, আপনারা দেখুন। এই দেখুন বন্ধুরা, দেখুন কি আশ্চর্য একটা আল্লাহ তাআলার সৃষ্টি। দেখুন বন্ধুরা, আল্লাহ তাআলা মহান। আল্লাহ তাআলা দিনকে রাত করতে পারে, রাতকেও দিন করতে পারে। আল্লাহ তাআলা এমন কিছু নেই যে পারে না। দেখুন বন্ধুরা, একটি গাছে একটি কাঁদিতে যে সমস্ত জায়গায় কলা ধরার কথা, সে সমস্ত জায়গাগুলোয় মোচা ধরেছে। এখন বন্ধুরা আপনারাই বলুন, মোচা থেকে তো সবসময় কলা বার হয়, এখন যদি মোচা থেকে মোচাই বার হয় কলার জায়গাগুলো, যে মোচাগুলো কলার জায়গাগুলো স্কলে নিয়েছে, সেগুলো থেকে কি আদৌ কলা বার হবে না মোচা বার হবে, সেটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে গাছ থেকে কী বার হয় না হয়, কলা হয় কি আরও মোচা বাড়তে থাকে, এই ধরনের যাই হোক আমি আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।